হে গাইস, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি vision এর রাইস কুকার। আমি যখন প্রথম রাইস কুকার কেনার জন্য প্রিপারেশন নেই, তখন সর্বপ্রথম আমি গুগলে সার্চ দিই বাংলাদেশের সবচেয়ে ভালো কোয়ালিটির রাইস কুকার কোনগুলা হতে পারে। গুগল আমাকে অনেকগুলো কোম্পানি সাজেস্ট করে, vision, ওয়ালটন, মিয়াকো। তা আমি এর আগে আপনাদের vision এর চুলার রিভিউ করেছিলাম। তো vision আমি ইউজ করে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে ইলেকট্রনিক পণ্য, এজন্য আমি নেক্সট আবার vision ই চয়েস করি। vision এর এই রাইস কুকারটা 3 লিটারের রাইস কুকার। 3 লিটারের রাইস কুকারে আমাকে দিয়েছে 1 বছরের ওয়ারেন্টি। বাক্সের মধ্যে লেখা আছে ওয়ারেন্টি 12 মাসের, ওয়ারেন্টি কার্ডও দিয়ে দিয়েছে, সেটাও 12 মাসের। এখানে প্রাইস আছে হচ্ছে 3670 টাকা। আমি হচ্ছে vision এর শোরুম থেকে নিয়েছি, তাই এটা 3670 টাকায় নিয়েছে, 70 টাকা ডিসকাউন্ট করেছে। অবশ্য এটা ডাবল পট আর একটা হচ্ছে স্টিমার। এই যে একটা স্টিমার, একটা চামচ আর এই হচ্ছে একটা পট। এই হচ্ছে মূল রাইস কুকারটা। তো আমি যখন রাইস কুকার কেনার জন্য প্রথম বের হই, তখন আমি বেস্ট বেতে এই রাইস কুকারটা দেখতে পাই। তো বেস্ট বেতে এই রাইস কুকারটার দাম ছিল 3100 টাকা, বলেছিল 10% ডিসকাউন্টে 3100 টাকা। কিন্তু যখন শোরুমে যাই তখন ওনারা বলল যে এটাতে কোনো ডিসকাউন্ট নাই, বেস্ট বেতে যেগুলো পাঠানো হয়েছে শুধুমাত্র ওইগুলাতেই ডিসকাউন্ট। তা আমার কাছে একটু কেমন একটু সন্দেহ লাগলো, কারণ এর আগে আমি একবার অ্যাপেক্স থেকে ডিসকাউন্টের একটা জুতা কিনেছিলাম। সেই জুতাটা কেনার পর আমার ভালো হয় নাই, তাই আমি ডিসকাউন্টে আর গেলাম না। আমি vision এর শোরুম থেকেই 3600 টাকা দিয়ে নিয়েছি। ওনারা বলেছিল একটা পট যদি আমরা রাইস কুকারের যে হাঁড়ি, এই হাঁড়ি যদি একটা কম নেই তাহলে হচ্ছে 400 টাকা কম হবে। আমি ওই ঝামেলায় যাই নাই, আমি হচ্ছে দুইটা পটই ক্যারি করেছি, কারণ পরে যদি দেখা যায় আবার আরেকটা পট নেওয়ার প্রয়োজন হয় তখন আবার ঘোরাঘুরি করা লাগবে, এজন্য আমি দুইটা পটই নিয়েছি। এই রাইস কুকারের বক্সটার মধ্যে লেখা আছে এটা কত ওয়ার্ডের, রান্না শেষে এটা দীর্ঘক্ষণ গরম থাকবে, এ বিস্তারিত রাইস কুকারের বক্সটার মধ্যেই লেখা আছে, হটলাইন নাম্বারও দেওয়া আছে। এই রাইস কুকারটা আমি কিনেছি জুলাইয়ের 2 তারিখ 2025 সাল, এখন হচ্ছে অগাস্ট মাস 2025 সাল, মানে হচ্ছে এক মাস আগে আমি কিনেছি। এক মাস থেকে আমি টানা এই রাইস কুকারটাতে রান্না করতেছি, সকালে রাতে দুই বেলা করে রান্না করি। ইলেকট্রিক বিলও তেমন আমার, কিন্তু ইদানিং করে আমার রাইস কুকারের যে তারটা, রান্নার পর খুব বেশি এই যে তারটা খুব বেশি গরম হয়ে যায়, কিন্তু আমি জানি না এটা কি কোনো সমস্যার মধ্যে পড়ে নাকি। এর আগেও আমি ওয়ালটনের রাইস কুকার ব্যবহার করেছি, কারেন্টের ইলেকট্রিক চুলাও ব্যবহার করছি, কখনো তার গরম হয় না। আসলে তারটা আগেও গরম হতো না, কিন্তু ইদানিং রিসেন্ট করে তারটা গরম হয়। এখন এই তারটা গরম কি কোনো সমস্যা নাকি, প্লিজ কেউ যদি জেনে থাকেন তাহলে একটু কমেন্টস করে আমাকে জানাবেন। আদারওয়াইজ রাইস কুকারটা আমার অনেক বেশি ভালো লেগেছে। এর আগেও আমি ভিশনের চুলা নিয়ে আপনাদের মাঝে এসেছিলাম, ভীষণ আমার অনেক বেশি ভালো লাগে। ইলেকট্রনিক পণ্য হিসেবে ভীষণ আমার কাছে অসাধারণ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।